আসসালামু আলাইকুম, সার্বিয়া থেকে আমি Saju. আজকে চলে আসলাম সার্বিয়ার একটি গ্রিন পার্কে। সব কিছুই গ্রিন, সবুজ। এই যে দেখেন এই পার্কটি, এই যে আমার সাথে আরো আছে তিন চারজন। এই যে অ্যাকচুয়ালি গ্রিন পার্কটি বেলগ্রেডের বাইরে অনেকটা দূরে। আর হচ্ছে আমরা ওই নদীর লেকের পাশ দিয়ে রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে প্রায় বেলগ্রেডের কাছাকাছি চলে আস আসা পড়তেছি। এই যে এই যে রাস্তা, ছোট একটা সাইকেল চালানোর জন্য শুধু রাস্তা, এটা সাইকেলিং এর জন্য। তাই দেখেন যারা সাইকেল চালায় আর হচ্ছে যারা স্কেটিং করে তারা।
ভাই, এটা তো পাগল জায়গা, এটা আড়াল রাস্তা।
আসলে এই রাস্তাটি হচ্ছে আটা রাস্তা না, এটা সাইকেলিং করে।
কিন্তু আমরা এই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে চলে যাচ্ছি এখন। আমার শরীরে কি
এই পার্কটি অনেক বড়। এই পার্কের এই রাস্তাটি হচ্ছে যারা সাইকেলিং করে এবং স্কেটিং করে তাদের জন্য তৈরি করা। এই যে দেখুন তারা সাইকেলিং করতেছে। আর এদিকে আর ওই পাশে আরেকটি রাস্তা আছে, এটাতে মানুষ হাঁটাহাঁটি করে। আমরা হাঁটতে হাঁটতে প্রায় এই পার্কের শেষ পর্যায়ে। এদিকে লেক, নদী, এটা হচ্ছে হাঁটার জন্য রাস্তা। আর এই পাশে একটা আছে সাইকেলিং স্কেলিং করার জন্য রাস্তা মাঝখানে। আর ওই পাশে আরেকটা মেন রোড। একটি পার্কের সাথে কয়টা রাস্তা জড়িত। আমরা আর এই পার্কের সামনের দিকে আগাবো না, কারণ এইখানে হচ্ছে একটি বাস স্টেশন আছে। আমরা একটুখানি বেলগ্রেড মেন বেলগ্রেডে চলে যাবো এই বাস স্টেশন থেকে, কারণ এখানে এই বাস স্টেশন আর এই পার্কটা পুরাটা অনেক বড়। আমরা অনেক দূরে ছিলাম, এই নদীর পাশ দিয়ে হাঁটতে হাঁটতে প্রায় মেন বেলগ্রেডের কাছাকাছি চলে এসে পড়ছি।
Sledeći stanovište Brankov most.